তো এইভাবে কে কে পটল আলু দিয়ে মাছের ঝোল খায়? আমাদের এদিকে পটল আলু দিয়ে মাছের ঝোল খায় এভাবে। মাছ দিয়ে এরকম পটল আলু দিয়ে ঝোল করলে কিন্তু ভালো লাগে। কে কেমন করে খায় জানি না, কিন্তু আমাদের এইদিকে খায়। এইভাবে কষে নিয়ে প্রথমে পানি দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে। এখন ঝোলের পানি দিয়ে দেব।
হাই গাইস, আমি হলো রায়ান।
তা আমি রান্না করছিলাম, আমার দেবরের ছেলে আসছে, ও নাকি ভিডিও বানাবে। এই তো তরকারি বলক চলে এসেছে। ওই তো মাছ ভাজে রাখছিলাম, মাছগুলো এবার দিয়ে দিব। ভাজা মাছ দিয়ে তরকারি রান্না করলে কিন্তু ভালো লাগে। আর গ্রামের দিকে কিন্তু এইভাবেই ঝোল খায়। আজকের ভিডিও আমার এইটুকুই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন।